আরফার দিনও রোজা রাখে, তে সামনর এক বৎসর আর খরর এক বৎসরর গুনা আল্লাহ তাআলায় মাফ করি দিলেন, কফফারা হিসাবে আল্লাহ তাআলায় মাফ করিয়া দিলেন। তে এই
জিলহজ মাসর 9 তারিখ আরাফার রোজা রাখা। এখন যদি কেউ মনে করে যে 9 তারিখ নায়, আমি সৌদি আরবর আরাফার দিন রাখতাম, তাহলে আগামী বৃহস্পতিবার শুক্রবার দুই দিন রোজা রাখতে পারবো, যেহেতু প্রথম তারিখ থাকি 9 তারিখ পর্যন্ত রোজা রাখার কথা আছে। আর হাদিস
আমারে প্রশ্ন করা অইছে যে আরফার দিনও রোজা রাখলে তার ফজিলত কিতা, লাভ কিতা, ফায়দা কিতা? জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, যদি কোনো মানষে আরফার দিনও রোজা রাখে, তে সামনর এক বৎসর আর খরর এক বৎসরর গুনা আল্লাহ তাআলায় মাফ করি দিলেন, কফফারা হিসাবে আল্লাহ তাআলায় মাফ করিয়া দিলেন। তে এই এত বড় ফজিলতপূর্ণ যে দিনটা, আমরা তো একদিন, কিতা জিলহজ মাসর প্রথম দিন থাকিয়া 8 তারিখ পর্যন্ত তো আমরা আলহামদুলিল্লাহ যেরা রোজা রাখছি আর যেরা রোজা রাখিয়ার, এক বৎসরর গুনা আল্লাহ তাআলায় মাফ করিয়া দিন। আর আরাফার দিনও আগর পিছর 2 বৎসরর গুনা আল্লাহ তাআলায় মাফ করিয়া দিন। সামনে যে দিনটা আছে অর্থাৎ শুক্রবার, আমরা প্রস্তুতি নিতাম আর আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তাআলায় আমরারে ফজিলত দিয়া মালামাল করি দিতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরার বাংলাদেশো আরাফা কোন দিন? আরাফা তো আগামী বৃহস্পতিবারে সৌদি আরব অনুষ্ঠিত অর। আর সৌদি আরব ঈদ অইবো গিয়া আগামী শুক্রবারে। তারার অইলো গিয়া 10 তারিখ অইলো শুক্রবার, আর আমরার বাংলাদেশো অইলো গিয়া 9 তারিখ শুক্রবার। তে জিলহজ মাসর 9 তারিখ আরাফার রোজা রাখা। এখন যদি কেউ মনে করে যে 9 তারিখ নায়, আমি সৌদি আরবর আরাফার দিন রাখতাম, তাহলে আগামী বৃহস্পতিবার শুক্রবার দুই দিন রোজা রাখতে পারবো, যেহেতু প্রথম তারিখ থাকি 9 তারিখ পর্যন্ত রোজা রাখার কথা আছে। আর হাদিসও আছে গিয়া, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বাদা। আরাফার রোজা যেই ব্যক্তি রাখলো, এই ব্যক্তির আল্লাহ তাআলা এক বৎসর তার আগর গুনা, এক বৎসর পরর গুনা আল্লাহ তাআলায় তারে মাফ করিয়া দিলাইবা। এখন যদি কেউর সন্দেহ লাগে যে আমি 9 তারিখ আমি রাখতাম নায়, 8 তারিখ থাকি, 8 তারিখ এবং 9 তারিখ উভয়টাই রাখিলাউক, উভয়টা রাখলেই আরাফার এই সওয়াব আল্লাহ তাআলা।
আমরা মনে করি যে আরব দেশর আরফায় আর আমরা দেশর আরফার সময় কামটা অইলো গিয়া জিলহজ মাসর 9 তারিখ। জিলহজ মাসর 9 তারিখ আমরার বাংলাদেশো অইলো আরফা। তারার ইখানে, আরব দেশর ইখানে, আমরার ইখানে একদিন বেশ কম, যদিও সামান্য সময় বেশ কম, 2-3 ঘন্টা বেশ কম অয়, কিন্তু বাংলাদেশর মধ্যে ইলাও আছে, সৌদি আরব রোজা রাখরা, আমরাও রোজা রাখরা, তারা আরফা পালন করে, আমরাও আরফা পালন করিয়ার। এগু কিন্তু শরীয়ত সম্মত নায়। এর কারণে রোজা রাখতে সময়ও নিজর দেশো জাগিয়া থাকিয়া চান দেখিয়া রোজা রাখা, চান দেখিয়া রোজা ভাঙ্গা। আমরার লাগি বাংলাদেশ অইলোগি জিলহজ মাসর 9 তারিখ আরফা, যদি 8 তারিখ আরফা কইয়া রাখা অয়, তা অইলে গলত অইবো। যেহেতু আমরার লাগি 9 তারিখ, আরব দেশো হয়তো তারার লাগি একদিন আগে আছে, আর আমরার লাগি একদিন বাদে। এই আরফার যে ফজিলত, যে 9 তারিখ অইবো আমরা বাংলাদেশো, পূর্ণ আল্লাহ তাআলায় এই সওয়াব দান করবা। আল্লার রসুলে ফরমাইছইন যে 2 বৎসরের গুনাহ, আগর পিছর 2 বৎসরের গুনাহ আল্লাহ তাআলায় মাফ করিয়া দেইন। একেবারে 1 তারিখ থাকি একেবারে 9 তারিখ পর্যন্ত রাখউক্কা, কোনো অসুবিধা নাই। 8 তারিখ পর্যন্ত তো ফজিলত আছেউ, আর বিশেষ করিয়া আরফার দিনর ফজিলত ইখান। তবে আরোখান কথা, 1, 2, 3, 9 তারিখ পর্যন্ত রোজা রাখতে 10 তারিখও রাখিলাই, 10, 11, 12 তারিখও রাখিলাই, ফজিলত তো। খবরদার, ইখান যেন করি না আমরা, বৎসরো 5 দিন রোজা রাখা হারাম, দুই ঈদ 2 দিন, কোরবানির ঈদর পরে 3 দিন। আল্লাহর পক্ষ থাকি দাওয়াত দেওয়া অইছে, কোরবানির গোশত খাওয়া সওয়াব, কোরবানির গোশত খাওয়া আল্লাহর পক্ষ থাকি দাওয়াত দেওয়া অইছে। হ্যাঁ, যদি কারো কোনো অসুবিধা হয়, বেমারে কোনো অসুবিধা করে, তে না খাইতে পারে। যদি এনকার করে, তা অইলে ইসলাম থাকি খারিজ অইযিবো। আল্লাহ তাআলা আপনারা আমারে আমল করার তৌফিক দান করুক।